Finance with Focus এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আজ মূলত আমরা আলোচনা করব বিকাশ থেকে লোন পাওয়ার উপায় সম্পর্কে। তাহলে দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। বিকাশ থেকে লোন পাওয়ার জন্য আপনি বেশ কিছু নিয়ম অনুসরণ করতে পারেন। এই সকল নিয়ম অনুসরণ করার সাধারণত 30 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনি লোনের জন্য উপযুক্ত হিসেবে বিবেচিত হতে পারেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট সচল হতে হবে এবং নিয়মিত ব্যবহার করতে হবে। আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রাখতে হবে।
এরপরে কি
আপনার বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করতে হবে।
ও এটা তো এই যে মাসে
এখন আপনি হালনাগাদ কিভাবে করবেন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি। আপনি বিকাশ অ্যাপে লগ ইন করার পর বিকাশ মেনুতে ক্লিক করবেন। এরপর তথ্য হালনাগাদ এখানে ক্লিক করবেন, আপনার তথ্য হালনাগাদ করে নেবেন।
কাল তো আসেনি।
এরপর আপনি মূলত আপনার নমিনির তথ্য হালনাগাদ করে নেবেন। এখানে বিকাশ মেনু থেকে নমিনির তথ্য হালনাগাদ বাটনে ক্লিক করুন। এখান থেকে আপনার নমিনির তথ্য হালনাগাদ করে নেবেন। এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে সেভিংস।
পরে এখন তো কি
আপনি সাপ্তাহিক কিংবা মাসিক সেভিংস করতে পারেন। এখান থেকে আপনার পছন্দের সেভিংস করে নেবেন।
কাল কাল
এরপর আপনার সাধারণত বাড়িতে বিদ্যুৎ বিল, পানি বিল ও পে বিলের মাধ্যমে মূলত এই বিল প্রদান করবেন, তাহলে এটি আরও ভালো হবে।
কাল তো হচ্ছে না।
এছাড়া আরও একটি কার্যকর উপায় হচ্ছে আপনি অ্যাড মানি করুন।
এইদিকে কাল
বিকাশ অ্যাপ থেকে অ্যাড মানি অপশনে ক্লিক করুন। এরপর
সেদিনই
আপনি ব্যাংক টু বিকাশ কিংবা কার্ড টু বিকাশ থেকে আপনার পছন্দের ব্যাংক থেকে আপনি টাকা আনুন।
শেষ হয়ে গেল।
এভাবে কিছুদিন এই পদ্ধতি অনুসরণ করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন চলে আসবে।
হঠাৎ মানে আস্তে আস্তে।
এই মুহূর্তে আমার নেওয়া রয়েছে, সেজন্য আমাকে লিমিট শেষ দেখানো হয়েছে। প্রত্যাশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আজ আমরা আপনাকে বিকাশ থেকে লোন নেওয়ার উপায় সম্পর্কে জানাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।